ক্রিয়েটর এডিশন নাকি ক্রিয়েটর কম্বো, কোনটা চাচ্ছেন? দুটোই আছে, কি বুঝতে পারেননি তো? আমার কাছে আছে হচ্ছে D J I Osmo Pocket three creator combo এবং GoPro hero twelve creator addition. তো এই দুইটা মডেলই পেয়ে যাবেন সুলভ মূল্যে, দুইটাই কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। চলুন আগে কন্ডিশনটা দেখাই, তারপর আমরা প্রাইস সম্পর্কে কথা বলবো। তো আমাদের কাছে আছে হচ্ছে D J I Osmo Pocket three, এটা হচ্ছে ক্রিয়েটর কম্বো। এটা হচ্ছে মাত্র দুই মাস ইউজ করা হয়েছে। দুই মাস ইউজ করা হয়েছে বলতে দুই মাস আগে কিনা হয়েছে, বাট ইউজ করা হয়েছে মাত্র দুই থেকে তিনবার। অ্যাক্টিভেশন ডেট সহ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যেটা কবে অ্যাক্টিভ করা হয়েছে। তো চলুন আমরা প্রোডাক্টের কন্ডিশনটাও দেখে নেই। তো এটা যেহেতু ক্রিয়েটর কম্বো, তো এটার সাথে একটা ব্যাগ আছে। তো ব্যাগে অ্যাক্সেসরিজগুলো যেভাবে দেওয়া আছে সবগুলোই পেয়ে যাবেন। এখানে কিন্তু ছবি দেওয়া আছে কী কী অ্যাক্সেসরিজ আপনি সাথে পাচ্ছেন। তো এই সবগুলো অ্যাক্সেসরিজ এর সাথে আছে। তো এই হচ্ছে ক্যামেরাটি, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদমই ফ্রেশ, কোনো ধরনের কোনো ডাস্ট স্ক্র্যাচ কিছু নেই। ইভেন এটা আপনার DJI আরও দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো এই হচ্ছে ক্যামেরাটি। তারপর চলুন আর কি কি আছে দেখে নেওয়া যাক। এটা হচ্ছে ব্যাটারি, যেটা দিয়ে আপনি আরও এক্সট্রা ব্যাকআপ পাবেন ভিডিওতে। এটা হচ্ছে মাইক্রোফোন, DJI যে মাইক টু আছে, মাইক টু ট্রান্সমিটার হচ্ছে এটা। তো এটা আপনি যদি এক্সট্রা কিনতে চান সেক্ষেত্রে তেরো থেকে চোদ্দো হাজার টাকার মতো প্রাইস পড়ে যাবে। তারপর আছে হচ্ছে ট্রাইপড, এটা আপনি ক্যামেরাটা বসে রাখার জন্য এই ট্রাইপডটির প্রয়োজন পড়বে। এটা হচ্ছে ট্রাইপডের মাউন্ট। এখানে আরও আছে হচ্ছে, এটা হচ্ছে আপনার চার্জিং কেবল। চার্জিং কেবলটা কিন্তু খোলাই হয়নি, যিনি ইউজ করেছিলেন তিনি অন্য চার্জার দিয়ে চার্জ দিয়েছিলেন, তো সেক্ষেত্রে এটা এখনই ইনটেক আছে। আর এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যেটা ক্রিয়েটর এডিশনে দেওয়া থাকে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবে। তারপর আছে হচ্ছে আমাদের কাছে GoPro hero twelve creator addition. তো ক্রিয়েটর এডিশনটা আমি আগেও দেখিয়েছিলাম আপনাদের আরেকটা ভিডিওতে, তারপর আমি আজকে আবার দেখাচ্ছি। এটাও কিন্তু একদমই অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। বাট এটার ইস্যু হচ্ছে এটাতে আপনার একটা ব্যাটারি নেই, কিন্তু এটা যে বোল্ট আছে বোল্টটা থেকে প্রায় আপনি পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। এটার সাথে আছে হচ্ছে কি আপনার মিডিয়া মোড আছে, প্লাস হচ্ছে এখানে অন্যান্য যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া থাকে। লাইটটি কিন্তু নেই, লাইটটি আমি আগেরবারও বলেছিলাম যে লাইটটি নেই, বাট এছাড়া বাকি অ্যাক্সেসরিজগুলো যা আছে সব পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। তাদের লাগবে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three A.